আজ আমি বানাবো সয়াবিন কারি। সয়াবিন কারি বানানোর জন্য যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে সেইগুলো বলবো। ওইখানে আমি সয়াবিন এক ঘন্টা ভিজিয়ে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপরে ওখানে নিয়েছি পেঁয়াজ কুচোনো, ওখানে নিয়েছি টমেটো কুচোনো, এখানে লবণ নিয়েছি, এখানে অল্প পরিমাণে আলু কেটে রেখে দিয়েছি, এখানে রয়েছে আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এইখানে রয়েছে মেথি আর গোটা গরম মশলা। তাহলে আর কথা না বাড়িয়ে এই যে সকল ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি এইগুলো নিয়ে আমি আমার রেসিপিটা শুরু করে দিই। আজকের আমি রেসিপিটা সাদা তেলে করব, তাই আমি প্রথমে কড়াটা গরম করে নিয়েছি। এইবারে আমি এতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো, এতটাই কাফি আছে, এনাফ। এইবারে এতে আমি দেব প্রথমে প্রথমে মেথি আর গোটা গরম মশলা দেব। সুন্দর টেস্টের জন্য আমি মেথিটা ব্যবহার করি, আপনারা দিতে চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করছে। আমার মেথির গন্ধটা পার্সোনালি ভালো লাগে, তাই আমি মেথিটা আমি প্রথমে আমি একটু দিয়ে দিই সয়াবিনের সঙ্গে, এটা টেস্ট খুব সুন্দর লাগে। একটু সুন্দর স্মেল আসলে তারপরে আমি তাতে দিয়ে দেবো পেঁয়াজ। মেথিগুলো সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, আমি এতেই দিয়ে দেবো এইবারে পেঁয়াজ। পেঁয়াজগুলো অতিরিক্ত ভাজবো না, আমি এতেই দেবো আলু। সেই জন্য পেঁয়াজ আর আলু একসঙ্গে ভাজা হলে তাহলে কি হচ্ছে, পেঁয়াজগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, তাই আমি এতেই দেবো আলু। বাঁ হাতে মোবাইল ধরে ডান হাতে রান্না করছি, অনেকটাই অসুবিধা হয়। পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়েছে, এতে এবারে আমি আলুগুলো দিয়ে দেবো। অতিরিক্ত ভাজিনি, কেননা পেঁয়াজের মধ্যে আমি দেবো আলু, আলু এবং পেঁয়াজ একসঙ্গে ভাজা হবে, তাই আমি এবারে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ভাজা হলে আলুর যে কাঁচা গন্ধ সেটা চলেও যাবে, সাথে সাথে আলুটা সিদ্ধও হয়ে যাবে এবং পেঁয়াজ আলু দুটোই একসঙ্গে ভাজা হবে। এইবারে আমি এতে ঢাকনা দিয়ে দেবো। কিছুক্ষণ হোক, দু তিন মিনিট পরে আমি আবার খুলে দেখব কীরকম হয়েছে। তবে আলুটা সিদ্ধ হয়ে যায় এবং মশলার একটা সুন্দর গন্ধ চলে আসে এবং কাঁচা গন্ধ চলে যায়। ঢাকনাটা খুলে দেখব কি অবস্থায় রয়েছে। আলু এবং পেঁয়াজ দুটোরই কাঁচা গন্ধ চলে গেছে, তাও আরেকটু ভাজা হবে। একটু প্রথমে বেশি তেল দিয়ে দিয়েছিলাম যাতে বারে বারে না তেল দিতে হয়, এবং এতেই আমি সয়াবিনটা ভেজে নেব। টমেটো মশলা ঠিক ধাপে ধাপে পরপর দেবো, যখন যেটা লাগবে সেই রকমভাবে দিলে যাতে কোনো অসুবিধে না হয় এবং রান্নাটা সুস্বাদু হয়। আমার টার্গেট থাকবে রান্নাটা যাতে সুস্বাদু হয় সেই দিকে।
সুতরাং আলুর যে কাঁচা গন্ধ চলে গেছে, আর একটু হালকা লাল হলে মানে তখন আমি বন্ধ করে দেবো। আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে, দেখাই যাচ্ছে। এতে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। ভাজাটা আরও সুন্দর হবে এবং আলুর মধ্যে যতটা লবণ দরকার সে ওটা কিন্তু সে টেনে নেবে। পরে কিন্তু আমি খুব অল্প পরিমাণে লবণ দেবো, কেননা আমি এখানে অনেকটাই প্রায় পরিমাণের থেকে একটু কম দিয়ে দিয়েছি লবণ। আর একটু ভাজা হবে, তারপরে আমি দেব সয়াবিনগুলো, পরে টমেটো এবং মশলা পরে দেবো। এগুলো ঢাকা দিয়ে রান্না হবে। ঢাকনাটা খুলে দেখব আলুগুলো খুব সুন্দর ভাজা হয়েছে, পেঁয়াজগুলো খুব সুন্দর লাল হয়ে গেছে। পুড়বে না, কিন্তু সুন্দর ভাজা হবে, সেই রকম পজিশনে থাকতে হবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো, টমেটোগুলো দেবো এবং মশলাগুলো দেবো, আদা রসুন যা যা মশলা সবগুলো আমি দিয়ে দেবো, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সবগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নেবো। একটু জল দিয়ে দেবো, না হলে মশলাগুলো ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি এতে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আমি এবারে যাতে এটা সুন্দরভাবে টমেটোগুলো নরম হয়ে যায় এবং মশলাগুলো যাতে এর মধ্যে ভালোভাবে চলে যায়, তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো, জাস্ট অল্প পরিমাণে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে তারপরে আবার ফের দু তিন মিনিট পরে আমি ফিরে আসছি, যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। দু মিনিট পর চলে এলাম। টমেটোগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, মশলাগুলো ভালো মতো বোঝাই যাচ্ছে মশলাগুলো খুব সুন্দর কষানো হয়েছে অটোমেটিক্যালি। আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তেল আর জলের মধ্যে থেকে থেকে আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়েই গেছে। তেল ছাড়তে শুরু করেছে অলরেডি মশলা থেকে।
এইবারে আমি দিয়ে দেবো ভালো করে আমি যে জল ছড়িয়ে রেখেছিলাম সয়াবিনের যে বড়িগুলো, সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। সব মশলা কষা হয়ে গেছে। আমি কিন্তু এটা আগে ভাজিনি, এবারে এই তেলের মধ্যে এবারে সয়াবিনের বড়িগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। এটা ভালো করে নাড়িয়ে ভাজবো, নাহলে এর কাঁচা গন্ধ যাবে না, একসঙ্গেই হয়ে যাবে। থেকে অলরেডি মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। সয়াবিনগুলো যে কাঁচা গন্ধ ছিল সেইটা কিন্তু চলে গেছে। একটু ভালোভাবে ভাজবো, ভেজে তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। বেশি দেবো না, কেননা সয়াবিন তো ওগুলো হয়েই রয়েছে, আলুও সিদ্ধ হয়ে গেছে প্রায়। আর অল্প জল দেব। শেষে আমি কিন্তু একটু লবণ দিয়ে আর একটু চিনি দিয়ে নামিয়ে নেব। আপনারা ইচ্ছা করলে চিনি দিতে পারেন, আবার না ইচ্ছা করলে না দিতে পারেন, সেটা ইচ্ছার উপর ডিপেন্ড করছে। আমি এতে অল্প পরিমাণে জল দেবো, বেশি জল দেবো না, কেন অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। সয়াবিনগুলো কিন্তু এর যে কাঁচা গন্ধ ছিল সেইটা কিন্তু সম্পূর্ণভাবে চলে গেছে। তাহলে আমি এবার একটু জল দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। তারপরে আমি শেষে দেখাবো কীরকম হয়েছে। আর একটু জল লাগবে, নর্মাল জলই ব্যবহার করছি আমি। গরম জল চাইলে আপনারা গরম জলও দিতে পারেন, কিন্তু আমি এখানে নর্মাল জল ব্যবহার। এইবার আমি ঢাকা দিয়ে দেবো। আবার ফের চার পাঁচ মিনিট পরে ফিরে আসছি। কি অবস্থায় রয়েছে কি অবস্থায় রয়েছে আমি এটা দেখব। হয়ে গেছে কমপ্লিট।
ব্যাস, এর থেকে আর আমি বেশি ফোটাবো না, কেননা তাহলে একদম শুকনো হয়ে যাবে, সেটা ভালো লাগবে না মোটেও ভাত কিংবা রুটির সঙ্গে। তাই আমার রান্না কমপ্লিট। আমি জাস্ট টেস্টের জন্য একটু চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন, আবার দিতেও পারেন। আমি এবারে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। ওভেন গরম করে ব্যাস উনুন বন্ধ করে দিলাম, এবারে সার্ভ করব। সয়াবিন কারি কমপ্লিট হয়ে গেল এবং এইটা আমি সার্ভ করে দেখাচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করেছি, আর যেভাবে রান্নাটা করেছি খুব সুন্দর স্মেল আসছে। এটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খুব সুন্দর মানাবে। আপনারা এইভাবে ট্রাই করুন এবং আমার চ্যানেলটাকে যদি মনে হয় তাহলে সাবস্ক্রাইব করুন। আর কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না।
যখন চান করছিল তখন আর ভিডিও করা হয়নি, এমনি নর্মাল ঘরে আছে, এখন ভিডিও করা হয়েছে। আর ওইদিকে এই যে এই প্রচণ্ড দুষ্টুমি বুদ্ধি মাথার ভেতরে সবসময় ছটফটে, প্রচণ্ড ছটফটে। দুইজনে দুইজনের কাজ, ও নিজেকে পরিষ্কার করতে ব্যস্ত আর এইদিকে ছোটাছুটি করতে ব্যস্ত, চুপচাপ বসে রয়েছে। এখন নিজেকে পরিষ্কার করছে। এক ফ্রেমেতে দুজনকে বন্দি করা হয়েছে। এও গা পরিষ্কার করছে নিজেকে, এও পরিষ্কার করছে নিজেকে। প্রচুর পালক উঠেছে এদের গায়ে থেকে, এত পালক উঠেছে বলার মতো না। প্রতি বছরই এইরকম টাইম, বর্ষার আগে প্রচণ্ড যখন গরম পড়ে তখন এদের গায়ে থেকে প্রচণ্ড পরিমাণে পালক উঠতে থাকে। আবার যেই একটুখানি গরমটা কমে যায় আবার বেশ সুন্দরভাবে পালক ভর্তি হয়ে যায় গা হাত পাগুলোতে, তখন আবার খুব সুন্দর লাগে। নাহলে কেমন একটু রোগা রোগা লাগে, কেমন কেমন লাগে। একটু খেলছে, একটু নিজেকে পরিষ্কার করছে, বেশ ওর ওর মতো খেলতে শুরু করেছে।
সমস্ত দেয়ালগুলোকে কামড়ে কামড়ে খেয়ে খেয়ে দেয়ালগুলোকে নষ্ট করে দিয়েছে। নিজেকে ব্যস্ত রেখেছে এইভাবে, সারাক্ষণ ধরে নিজেকে পরিষ্কার করছে। হতে পারে হয়তো এদের গা হাত পা চুলকাচ্ছে, কিংবা হয়তো দেখা যাচ্ছে যে কি জানি হয়তো নতুন পালক উঠছে, সেই জন্য হয়তো অসুবিধা হচ্ছে। যাই হোক কিছু একটা কারণে এরা এরকম প্রায়ই এরা নিজেদের পরিষ্কার করতে ভালো লাগে এদের এইরকমভাবে দেখতে। এদের যে কাজ এরা তাই করে যাচ্ছে। এরা আমার কাছে প্রায় ছাব্বিশ বছর ধরে রয়েছে, মানে এদের বহু ছোট থেকে আমি এদের পালন করেছি, যার জন্য এদের প্রতি আমার খুব মায়া পড়ে গেছে। এরা আমাকে খুব মতো ভালো মতো চেনে। আমি এদের কাছে আসলে এরা খুব হ্যাপি, কিন্তু আমি এদের খাঁচা থেকে বের করি না, অত খেয়াল থাকবে না, বাইরে উড়ে চলে গেলাম। পাখি না, এরা সবসময় যতই যাই হোক সুযোগ পেলেই উড়ে পালাবে। অনেকে বলে ডানা কেটে বাইরে ছেড়ে দাও, আমি বলি না, এদের ডানা কাটতে খুব মায়া লাগে। এরা খাঁচাতেই থাকে, আমি খাঁচা থেকে বেরও করি না, আর কাউকে ধরতে দিই না, আমিও ধরি না কখনো, কেননা এদের না ধরাই ভালো। এদের এমনিতে এদের সঙ্গে হয়তো কথা বললাম, টাইম স্পেন্ড করলাম, এইটুকু ঠিক আছে। কিন্তু এদের আমার ধরতে খুব মায়া লাগে, কেননা কোথায় গায়ে পালক উঠে যাবে কিংবা ওদের ইয়েটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি ওদের কখনো ধরি না।